পায় নাই, আমার ভাইয়ের তদন্ত রিপোর্ট আজ পর্যন্ত দেয় নাই। এই বিচার বিভাগ কি করতেছে? আমার ভাইয়ের ময়না তদন্ত রিপোর্টটা আজ পর্যন্ত হাসপাতাল থেকে দেওয়া হয় নাই। কেন দেওয়া হয় নাই? আমাদের কি অপরাধ? আমরা কি করেছি? আজকে আমার ভাইয়ের বিচার দাবির জন্য এই জায়গায় আছি। পুলিশে কেন আমাদের গায়ে হাত তুলবে? কেন আমাদেরকে লাঠি চার্জ করবে? আমরা কি অপরাধ? আমাদের কি অপরাধ করেছি আমরা?
আমাদের সন্তানদের রক্তের, তাজা রক্তের আজকে এই দেশ স্বাধীন, এই স্বাধীন দেশে যারা ইন্টারিম, তারা কি করতেছে? তারা এখন বাণিজ্যে লিপ্ত, তারা বাণিজ্য লিপ্ত, তারা বাণিজ্যে লিপ্ত, তারা আসামিদের জেল ছেড়ে দিচ্ছে, কোনো বিচারের অগ্রগতি নাই। আমরা শহীদ যারা পরিবার আছি, আমরা কারো কাছে গিয়ে কোনো বিচার পাচ্ছি না। আমরা দেশবাসীর কাছে বিচার চাই, মহান রাব্বুল আলামিন এর বিচার করবেন। আমরা সন্তান হারা পিতামাতা ভাই বোন যারা আছে সবাই এই আল্লাহর কাছে বিচার দেয়।
বৈষম্য ছাত্র আন্দোলনে আমাদের বাইরে শহীদ হয়েছেন, আহত হয়েছেন, এটা মিডিয়া জানে, সব কিছু জানে। যদি একজন মৃত্যু ব্যক্তির বিচার বাংলাদেশে না হয় তাহলে বাংলার কোন মৃত্যু ব্যক্তির বিচার হতে পারে না। আমার ভাইয়ের বিচারে যত আসামিরা আছেন, 9 জন আসামি গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে 5 জন আসামি কিভাবে বাইরে আসে? আওয়ামী লীগের দালালদের কাছ থেকে টাকা নিয়ে তারা ভাইদেরকে, ছাত্রদের এই যে আসামিদের ছেড়ে দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। কেন মন্ত্রণালয়কে আমাদের ভাই রক্তের বিনিময়ে রক্ত মন্ত্রণালয় আসছে? কেন তারা টাকা বাণিজ্য করে আসামিদেরকে বের করে দিবে? আমাদের একটাই দাবি, আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই, শহীদের বিচার চাই, বাংলার যত আহত শহীদ আছে সকল হত্যার বিচার চাই।
ওই কার বিনিময়ে যে গদিতে বসে হয়তো জানে না। আমাদের ছেলে হারাইছি, আমরা জানি কতটুকু ব্যথা। আমাদের ছেলেদের পাখির মতো রাস্তায় গুলি করছে। আজকে একটা বছর হয়ে গেল, আসিফ নজরুল কি করতেছে এই গদিতে বইসা? আমাদের ছেলেদের বিচার কোনো এখনো কিছু করতেছে না, আইনের কোনো ইয়া নাই, সামনে কোনো উন্নত নাই, কোনো কি আসামি ধরতেছে না, কোনো আমরা বিচার পাইতাছি না, আমরা দাঁড়া দাঁড়িয়ে ঘুরতাছি। আসিফ নজরুল আজকে একটা বছর কোন কামটা করছে? কোন একটা কাম করে নাই, কোন একটা নাই। শত শত মা বোকা ছেলে হারাইছে, কত যন্ত্রণা নিয়ে আমরা কষ্ট নিয়ে বিচার চাচ্ছি, কিন্তু আমরা বিচার।
আসার উদ্দেশ্য হয়েছে যাত্রাবাড়িতে টাইম হত্যার মামলা যে আসামি গতকালকে দেখলাম উনি জামিনে আসছে, এই জন্য আজকে আমাদের এখানে আসা। প্রতিটা হত্যার বিচার আমরা চাই। আমার ভাই, আমার স্বামী, আমার ছেলে সবার হত্যার বিচার চাই। রাজনৈতিক দল বলতে সরকার পক্ষ থেকে তো যেটা অনুদান দেওয়ার কথা ছিল ওইটাই চলমান আছে ওইটা। আর এমনি কোনো ইয়া থেকে আছে, জামায়াত ইসলামের থেকেও দাঁড়িয়েছে পাশে অতটুকুই। হ্যাঁ, জুলাই ফাউন্ডেশনের থেকে দাঁড়িয়েছে। আমার হাজব্যান্ড ছিল একজন সৌদি প্রবাসী, আর ও একজন রেমিটেন্স যোদ্ধা ছিল। আমার হাজব্যান্ড কোরবানি ঈদ করতে 13 জুন বাংলাদেশে আসছিল, 5 আগস্টে শহীদ হয়, 14 আগস্ট আমার হাজব্যান্ডের যাওয়ার ফ্লাইট ছিল যাত্রাবাড়ি দ্বিতীয় টুল বরাবর ওখানে কুতুবখালী আমার হাজব্যান্ড গুলিবিদ্ধ হয়।
হত্যাকারী যারা, এমনিতে যারা হত্যাকারী কোনো পুলিশ বাহিনীকে তারা ধরতেছে না। আমরা এত বলার পরেও আসামি দেখাই দেওয়ার পরেও আসামি ধরে না। আসামি বাসায় লুকায় থাকে, তাও তারা ধরে না। এর মধ্যে যারা ধরা পড়ছে তাদেরকেও তারা টাকা নিয়ে জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে। এইটার বিচার আমরা চাই। কেন তাদেরকে জামিনে ছাড়া হচ্ছে, কি কারণে তাদেরকে জামিনে ছাড়া হচ্ছে? এবং যারা একদম ভিডিও ফুটেজ আছে যে সরাসরি পায়ে গুলি করছে, সেই আসামিকে গতকালকে ছেড়ে দেওয়া হয়েছে। আমাদেরকে আসিফ নজরুল স্যার বলছে যে আপনারা, আমি আপনাদের আসামি ধরার আমার কোনো এখতিয়ারে নাই, কিন্তু আসামি যদি জামিনে ছাড়া পায় সেটা আমি দেখব, আপনারা আমাকে এসে বলবেন। তাহলে কেন সে এখন দেখতেছে না আসামি কিভাবে ছাড়া পায়, কোন আদালত থেকে আসামি ছাড়া পায়, কোন বিচারপতি আসামিকে ছাড়া দিচ্ছে, তারা কেন দেখতেছে না? তারা কি চায় আবার ফ্যাসিস্ট আসুক? তা হবে না, তা হবে না আর কোনোদিনও। এই বাংলাদেশের মাটিতে আমার ছেলেরা রক্ত দিয়ে গেছে, এই বাংলাদেশের মাটিতে আর ফ্যাসিস্ট আমরা জন্ম নিতে দিব না।